নমস্কার বন্ধুরা, নিভার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছ দিয়ে Potoler Dorma। বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ স্বাধীনতা দিবস, বাড়িতে সবাই বলল একটা নতুন কিছু বানাতে, তাই আজকে আমি এই রেসিপিটি বানাচ্ছি। পটলগুলো আঁচড়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাটা। তারপরে আমি একটা চামচ নিয়ে চামচের সাহায্যে পটলের দানাগুলোকে বের করে নিচ্ছি। খুব সাবধানে বের করতে হবে, নাহলে পটলের মুখটা ফেটে যাবে, ফেটে গেলে ভালো হবে না। দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি, তোমরাও ঠিক এইভাবেই করবে। একটা একটা করে পটল এরকমভাবে সব কটাই দানা বের করে নিয়েছি। দানাগুলো আমি যেগুলো বড় দানা সেগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, আর পটলের যেগুলো ছোট ছোট দানা রয়েছে সেগুলো খেতে ভালোই লাগে, তার জন্য আর বেছে ফেলছি না। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা বন্ধুরা আমি সর্ষের তেলে করব। প্রথমে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, আমি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিয়েছি। এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ ধুয়ে রাখা আছে, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি দুটো আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি পটলের ভেতর থেকে যে দানাগুলো বের করেছি ওগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এই পুরটা আমি শুকনো শুকনো করে বানাবো, এর মধ্যে কোনো জল দেব না। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে যে জলটা ছেড়েছে ওই জলেই এই পুরটা রান্না হয়ে যাবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হয়, খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না।
দেখুন বন্ধুরা, জল ছেড়েছে আর ওই জলেই পুরো পুরটা রেডি হয়ে যাচ্ছে। আমি কিছুটা কাজু বাদাম আধ ভাঙা করে দিয়ে দিয়েছি, কিশমিশও দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ দিলে খেতে খুব সুন্দর হয়। ভালো করে নাড়াতে হবে, নাহলে কড়াতে আটকে যাবে। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিয়েছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে এসছে, শুকনো শুকনো দেখতে হয়েছে। এটা কিন্তু ঝোলও হবে না, মাখা মাখাও হবে না, একদম শুকনো হবে। আমি নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে আমি পটলের মধ্যে পুরটাকে ভরে নিচ্ছি। খুব ভর্তি করে ভরবো না, তাহলে যখন তেলে ভাজবো বেরিয়ে আসবে। একটু বাকি রাখবো। এবার আমি একটা কাঁটা চামচ নিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেবো পটলের গাটা, তাহলে ভাজলে খুব ভালো হবে আর দেখতেও ভালো লাগে। একটা একটা করে সব কটা পটলই পুর ভরে নিয়েছি। এবারে আমি কড়াতে ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা একটা পটল আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা বন্ধুরা এখনও কমেন্ট শেয়ার লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই করে দেবে। এই রেসিপিটি বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করবে, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আবার নতুন নতুন রান্না করে তোমাদের সামনে হাজির হব।